Friends, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। এখন আমি ছোট করে হাতে কলমে দেখিয়ে দেবো কর্তৃকারক চেনার উপায়। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং কর্তৃকারক চিনতে গেলে অবশ্যই কারক সম্পর্কে ধারণা থাকতে হবে। আশা করি কারক সম্পর্কে তোমাদের ধারণা আছে। কারক কাকে বলে? বাক্যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য, সর্বনাম বা অন্যান্য পদের যে সম্পর্ক তাকেই বলা হচ্ছে কারক। কারককে ছয় ভাগে ভাগ করা হয়: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। এই ছটি ভাগের মধ্যে একটি মেন ভাগ হচ্ছে কর্মকারক, কর্তৃকারক। কর্তৃকারক শব্দ শুনলেই বোঝা যায় যে কর্তাকে বোঝাচ্ছে। বাক্যের মধ্যে একটি বাক্যের যতগুলো পদ আছে, যে পদে কর্তাকে ইন্ডিকেশন করছে তাকেই বলা হচ্ছে কর্তৃকারক। ঠিক আছে, তাহলে কর্তাই হচ্ছে মেন, যে কাজ সম্পাদন করছে এখানে তাকেই বলা হচ্ছে কর্তৃকারক। তাহলে এখানে কর্তৃকারক কাকে বলে? বাক্যের যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পাদন করে তাকেই বলা হচ্ছে কর্তৃকারক। ঠিক আছে, কারক সম্পর্কে জানতে গেলে কর্তৃকারক অবশ্যই জানতে হবে। কর্তৃকারক চেনার মেন দুটি বিষয় হচ্ছে, বাক্যে কে দিয়ে প্রশ্ন করবে তাহলে যে উত্তরটা আসবে তাকেই বলা হচ্ছে কর্তৃকারক বা কর্তা। কর্তাই হচ্ছে একটি বাক্যের ক্রিয়াটাকে সম্পাদন করছে, অর্থাৎ যে ক্রিয়া সম্পাদন করছে তাকেই বলা হচ্ছে এখানে কর্তৃকারক। ওকে, দেখো উদাহরণ দিচ্ছি, দেখো যেটা তোমাদের খুব সহজে বুঝতে পারবে। দেখো, রোহন স্কুলে যাচ্ছে, তাহলে রোহন স্কুলে যাচ্ছে বন্ধুরা, তাহলে এখানে কে স্কুলে যাচ্ছে, কে দিয়ে প্রশ্ন করতে বলেছি। দেখো যাচ্ছে হচ্ছে এখানে ক্রিয়াপদ, ঠিক আছে, রোহন, তাহলে রোহন যাচ্ছে, তাহলে রোহনটা হলো এখানে কর্তৃ, কর্তৃকারক। ঠিক আছে বন্ধুরা, তাহলে রোহন হচ্ছে এখানে কর্তৃকারক। তাহলে এই ক্রিয়াপদের সঙ্গে রোহনের সম্পর্ক সম্পর্ক হচ্ছে কর্তার সম্পর্ক, তাই রোহনের তলায় আন্ডারলাইন থাকলে এটা কর্তৃকারক হবে। ঠিক আছে, এরপরে দেখো আরও উদাহরণ দিচ্ছি, আমি পাঁচটি উদাহরণ দিলাম বন্ধুরা। দেখো প্রথমে রোহন স্কুলে যায়, আমি বলছি রোহন কে স্কুলে যায়, কে দিয়ে প্রশ্ন করে, তাহলে কী পাচ্ছি আমি? রোহন পাচ্ছি। রোহন কাজ সম্পাদন করছে, ক্রিয়াপদটা সম্পাদন করছে রোহন, তাহলে রোহন হচ্ছে এখানে কর্তৃ বা কর্তৃকারক। তারপরে একটা কি উদাহরণটি দেখো, খুব ইজি, পাগলে কি না বলে, তাহলে এখানে বলে হচ্ছে ক্রিয়াপদ, ঠিক আছে, এ তাহলে কে বলছে? পাগলে বলছে, তা পাগলটা হচ্ছে কর্তৃ, ঠিক আছে, এখানেই পাগল হচ্ছে বিশেষ্য পদ, কিন্তু এটা কর্তৃকারক হচ্ছে, ঠিক আছে, এটা কর্তৃকারক হয়ে গেল। ঠিক আছে, তাহলে কে দিয়ে প্রশ্ন করছি, তাহলে কর্তৃকারক পড়ে গেল। ছাগলে কি না খায়, তাহলে কে খায় এখানে দেখো, খায় হচ্ছে এখানে ক্রিয়াপদ, তাহলে কে খায়? ছাগলে, এটাও কর্তৃকারক, মানে ছাগল ক্রিয়া সম্পাদন করছে। ঠিক আছে, মাথায় রেখো কে যে ক্রিয়া সম্পাদন করছে সেইটাই হচ্ছে কর্তৃকারক। ওকে, তারপর দেখো ঘোড়া গাড়ি টানে, তাহলে কে টানে? টানে হচ্ছে এখানে ক্রিয়াপদ, তাহলে কে টানছে? ঘোড়া টানছে, এখানে ঘোড়া হচ্ছে কর্তৃকারক।
ঠিক আছে বন্ধুরা, ঘোড়া হলো কর্তৃকারক। তারপরে দেখো গরুতে গাছটি মুড়িয়ে খেয়েছে, গরুতে গাছটি মুড়িয়ে খেয়েছে, তাহলে খেয়েছে হচ্ছে এখানে ক্রিয়াপদ। ঠিক আছে, তাহলে কে খেয়েছে? গরুতে খেয়েছে, তাহলে গরুটা হচ্ছে এখানে কর্তৃকারক। দেখো আরও উদাহরণ আমি এখানে দিতে পারি, দেখো আমি দিচ্ছি বন্ধুরা। আমি আরও পাঁচ ছটা উদাহরণ আমি নিজের মতো করে তৈরি করেছি বোঝানোর জন্য। দেখো প্রথম উদাহরণটা হচ্ছে চোরে চুরি করেছে, মানে করেছে হচ্ছে এখানে ক্রিয়াপদ। ঠিক আছে, তাহলে কে করেছে? চোরে করেছে, কি করেছে, কি দিয়ে প্রশ্ন করলে আবার কর্মকারক হয়ে যাবে, এটা পরে আসবো আমি। তাহলে চোরে চুরি করেছে, চোর ক্রিয়াটা সম্পাদন করছে, অর্থাৎ চোর হচ্ছে কর্তৃ, তাহলে কর্তৃকারক। ঠিক আছে বন্ধুরা, খুব ইজিভাবে। বাবাই বল খেলছে, তাহলে খেলছে, এখানে খেলছে হচ্ছে ক্রিয়াপদ, তাহলে কে খেলছে? বাবাই, বাবাই খেলছে, তাহলে বাবাই হচ্ছে এখানে কাজ সম্পাদন করছে, অর্থাৎ এখানে কর্তৃকারক। আর এখানে বল কি খেলছে বললে তখন কর্মকারক হয়ে যাবে, আমি পরে একটা ছোটো ভিডিও করে দেবো। হিয়া বই পড়ছে, হিয়া বই পড়ছে, তাহলে পড়ছে, তাহলে পড়ছে কে, কে ক্রিয়াটা সম্পাদন করছে? হিয়া। তাহলে মাথায় রেখে দাও, যে ক্রিয়া সম্পাদন করবে সেটাই হচ্ছে কর্তৃ, তাহলে হিয়া হচ্ছে কর্তৃকারক। ঠিক আছে বন্ধুরা, তারপরে উদাহরণটা, ছাগলে গাছ খেয়েছে, ছাগলে গাছ খেয়েছে, তাহলে খেয়েছে হচ্ছে এখানে ক্রিয়াপদ, ক্রিয়াপদের সঙ্গে এই ছাগল, ছাগল হচ্ছে এখানে খেয়েছে, ছাগলই ক্রিয়াটা সম্পাদন করেছে, অর্থাৎ ছাগলটা হলো এখানে কর্তৃকারক। ঠিক আছে বন্ধুরা, ওকে। তারপরে দেখো বাবা কাজ করছে, তাহলে করছে হচ্ছে ক্রিয়াপদ, তাহলে কে কাজটা করছে, কে দিয়ে প্রশ্ন করো, কে কাজ করছে, তাহলে উত্তর কি আসে? বাবা করছে, তাহলে বাবাটা হচ্ছে এখানে কর্তৃকারক। ঠিক আছে বন্ধু, খুব ইজি। শেষ যে উদাহরণ আমি যেটা দিচ্ছি দেখে নাও, খুব আশা করি বুঝতে পারছো, খুব হাতে কলমে দেখিয়ে দিচ্ছি এটা। ছাত্ররা স্কুলে যাচ্ছে, তাহলে যাচ্ছে হচ্ছে ক্রিয়াপদ, তাহলে একটি বাক্যে ক্রিয়াপদ না থাকলে বাক্যটা কোনোদিনই সম্পন্ন হবে না, ক্রিয়াপদ হচ্ছে মেন পদ। তাহলে ক্রিয়াপদ, তাহলে যাচ্ছে, কে যাচ্ছে? ছাত্ররা যাচ্ছে। দেখো ছাত্ররা হলো এখানে কর্তৃকারক। আশা করি কর্তৃকারক বিষয়টা খুব সহজে বুঝতে পেরেছো। যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আরও এরকম অনেক ছোটো ছোটো ভিডিও পেতে অবশ্যই তোমার বন্ধুদের সাহায্য করবে এবং চ্যানেলটি শেয়ার করে বন্ধুদের কাছে পাঠিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।